হ্যালো গাইস, তো তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা হ্যান্ডমেড জুয়েলারি বানাচ্ছি। তো একদিন পর একদিন ভিডিও দেওয়ার জন্য সরি, কারণ আমার ভিডিও করা হচ্ছে না সেভাবে, কারণ এখন তো পুজো পুজো চলে আসছে, তো কিছু কাজ কিছু কাজ থাকছে বাড়িতে, ওর জন্য ভিডিওটা সেভাবে করা হচ্ছে না। তো আজকে আমার একটা হ্যান্ডমেড জুয়েলারি অর্ডার ছিল, তো সেটাই বানাচ্ছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো তোমরা কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করো, বিশেষ করে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে বা মালাটা কেমন লাগছে তোমাদের জানিও। দেখতে থাকো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করো। দেখো মালা দেখো মালাটা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মালাটা বানানো হয়ে গেছে। তো তোমরা সবাই জানিও কেমন হয়েছে না হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।